অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা।
এই তিনটি শ্লোকেই রাজা দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে বলছেন যে পাণ্ডব সৈন্যদলে কত বড় বড় বীর যোদ্ধারা আছেন, এবং তিনি বারবার চেষ্টা করছেন যে গুরু দ্রোণাচার্য যেন তার প্রিয় শিষ্য অর্জুনের প্রতি দুর্বল না হয়ে পড়েন। চতুর্থ শ্লোকে তিনি তিনজন বড় বড় বীর যোদ্ধার কথা বলেছেন। প্রথমে বলেছেন যুযুধানের কথা, তারপর বলেছেন রাজা বিরাটের কথা, তারপরে বলেছেন রাজা দ্রুপদের কথা। তিনি এইভাবে চেষ্টা করছেন, তিনি অর্থাৎ রাজা দুর্যোধন, যে যুযুধান, বিরাট এবং দ্রুপদ, তিনি পরপর এই তিনটের নাম বলেছেন। রাজা বিরাটের প্রতি গুরু দ্রোণাচার্যের কোনো সেরকম বিদ্বেষভাব ছিল না, কিন্তু বিদ্বেষভাব ছিল দুজনের উপরে, সেটা হচ্ছে যে যুযুধান এবং রাজা দ্রুপদ। যুযুধান কে ছিলেন? গুরু দ্রোণাচার্যের প্রিয় শিষ্য অর্জুনের শিষ্য। গুরু দ্রোণাচার্য অর্জুনকে সবথেকে প্রিয় শিষ্য বলে মনে করতেন এবং অর্জুন যাকে শিক্ষা দিয়েছিলেন তিনি ছিলেন যুযুধান। আর রাজা বিরাট তার প্রতি সেইভাবে শত্রুতা বা বিদ্বেষভাব ছিল না, তাই তিনি মাঝখানে এই নামটা ব্যবহার করেছেন যে যাতে করে গুরু দ্রোণাচার্যের মনে এটা না হয় যে রাজা দুর্যোধন ইচ্ছা করে তাদের নামগুলোই বলছেন যে নামগুলোর প্রতি গুরু দ্রোণাচার্যের বিদ্বেষভাব আছে। পঞ্চম শ্লোকে রাজা দুর্যোধন যে রাজাদের নাম বলেছেন পাণ্ডব সৈন্যদলের, তারা হলেন ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ এবং কুন্তিভোজ আর শৈব। ধৃষ্টকেতু ছিলেন শিশুপালের পিতা। শিশুপাল ছিল কৃষ্ণের পিসতুতো ভাই। শিশুপালের মৃত্যু হয়েছিল শ্রীকৃষ্ণের হাতে। এই শিশুপালের পুত্রই হচ্ছেন ধৃষ্টকেতু, তিনি কিন্তু পাণ্ডবদের সাথেই আছেন। এরপর হচ্ছে চেকিতান। চেকিতান সমস্ত যাদব সেনারাই ছিলেন দুর্যোধনের পক্ষে, একমাত্র চেকিতান ছিলেন পাণ্ডবদের পক্ষে। তারপরে আছেন কাশীরাজ। কাশীরাজের দুই কন্যা অম্বিকা এবং অম্বালিকা, যাদেরই পুত্র রাজা ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু। পুরুজিৎ আর কুন্তিভোজ। পুরুজিৎ এবং কুন্তিভোজ ছিলেন কুন্তির ভাই। শৈব ছিলেন যুধিষ্ঠির শ্বশুরমশাই। ষষ্ঠ শ্লোকে যাদের কথা বলা হয়েছে তারা হলেন যুধামন্যু এবং উত্তমৌজা, যারা ছিলেন পাঞ্চাল দেশের খুব বড় শক্তিশালী যোদ্ধা, এরা ছিলেন অর্জুনের রথের দুই পাশে থাকতেন দুজন। সৌভদ্র, সৌভদ্র অর্থাৎ এখানে অভিমন্যুকে বলা হয়েছে। অভিমন্যু ছিলেন কৃষ্ণের ভগিনী সুভদ্রার পুত্র। তারপর বলা হয়েছে দ্রৌপদী আসছ, অর্থাৎ দ্রৌপদীর পাঁচ পুত্রের কথা। রাজা দুর্যোধন বারবার গুরু দ্রোণাচার্যকে এই কথা বলছেন যে পাণ্ডব সৈন্যদলে কত বড় বড় বীর যোদ্ধারা আছেন। তারপরে রাজা দুর্যোধনের মনে হলো যে এটা শুনে যদি গুরু দ্রোণাচার্য বলেন যে যদি এত বড় বড় যোদ্ধাই আছেন ওনাদের দলে, তাহলে তুমি সন্ধি করে নিচ্ছ না কেন? তাই দুর্যোধন কিন্তু সন্ধি করতে একদমই চাননি, তিনি যুদ্ধই চেয়েছিলেন। তার কাছে এটা মনে হয়েছিল যে গুরু দ্রোণাচার্য যদি এই প্রশ্ন করে দেন আমাকে যে তাহলে তুমি সন্ধি করছো না কেন, তাই এর পরবর্তী শ্লোকে তিনি বর্ণনা করছেন যে তাদের সৈন্যদলে কারা কারা আছেন এবং কত বড় বড় বীর যোদ্ধারা আছেন। পরের দিন এর পরের শ্লোক নিয়ে আলোচনা করা হবে। নমস্কার।